আবারও লাইভ শুরু করলাম, চলে আসলাম আপনাদের লাইভ অনুষ্ঠান নিয়ে কিছু আলোচনা করি, জ্ঞান আদান প্রদানের বিনিময়, আদান প্রদানের হিসাব নিকাশ এবং লাইভ করলে কি হয়, লাইভ না করলে কি হয়, যত যারা নতুন আছেন তাদের অবস্থা কোন পজিশনে আছে, আসুন আমরা একটু পরামর্শ করি। আশা করি সবারই ভালো লাগবে লাইভটি, কারণ ভালো লাগার জন্যই তো এত কিছু, এত আনন্দ আয়োজন ইউটিউবার। আমরা যারা ইউটিউবার আছি সবাই তো আনন্দ বিনোদন দেওয়ার জন্য, আর এই আনন্দ বিনোদনের থেকেই আস্তে আস্তে ইনকামটা শুরু হবে। আশা করি সবাই ইনকামের জন্যই নামছে, কেউ কিন্তু মাগনা এখানে কাজ করার জন্য আসেনি। ইউটিউব হোক, ওই কাজ হোক, সেই কাজ, অনলাইনে যত কাজ আছে সবাই যে কোনো একটা ইনকামের সোর্স ধরেই আসছে। যাই হোক, আসুন কিছু সময় আড্ডা দেই। আমার ইউটিউব চ্যানেলে মোটামুটি সাবস্ক্রাইব যুক্ত হচ্ছে আস্তে আস্তে, ইনশাল্লাহ আরো হবে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে। ভালোবাসা রইল আপনাদের প্রতি, আপনারা সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। ইউটিউবে যারা নতুন তারা সবাই বলতেছে যারা নতুন তাদের ছোট ছোট রিলস আপলোড দিতে হবে, ছোট ছোট ভিডিও আপলোড দিতে হবে, ছোট ছোট ভিডিও আপলোড এবং লাইভ করতে হবে। এতে রিলস বাড়ে। ইউটিউবে তো আবার অন্য হিসাব, কারণ ফেসবুকেটা চলে আসে, ইউটিউবে আছে ভিউ বাড়ে, ভিউ বাড়ে এবং ওয়াচ টাইম বাড়ে। ওয়াচ টাইম বাড়ানোর জন্য ছোট ছোট রিলস ভিডিও এবং লাইভ, ছোট ছোট রিলস ভিডিও এবং লাইভ করতে হবে, তাহলে ওয়াচ টাইম বাড়বে দ্রুত। তা আশা করি ইউটিউব আমার বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো থাকাই স্বাভাবিক, সুস্থতা আল্লাহ তাআলার একটি নিয়ামত। সবাই লাইভে যুক্ত হয়ে যায় এবং লাইভে আসার সাথে লাইক দিয়ে লাইকটাকে সম্মান প্রদর্শন করি, কারণ একটা লাইক দেখলে ভালো লাগে, দুইটা দেখলে আরো ভালো লাগে। এইভাবেই ভালো লাগা থেকে ভালোবাসা। চলে আসুন লাইভে, কিছু সময় আড্ডা দিই। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান চ্যানেলে। আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো আপনাদেরকে। চেষ্টায় আছি, চেষ্টায় আছি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো আপনাদের।
চলে আসুন, কিছু সময় লাইভে থাকি, আড্ডা দিই, অল্প সময়, বেশি না, কারণ মানুষ এখন নানান কাজে ব্যস্ত, তো সবসময় ব্যস্ত থাকে, আর ব্যস্ত থাকাই স্বাভাবিক। কাজ কাম নিয়েই তো সংসার আদি সবকিছু। আমরা তো ইউটিউবার হতে আসছি, তাও আবার শেষ বয়স, শেষ বয়সে আসছি ইউটিউবার হতে। আরো আগে আসা দরকার ছিল, কিন্তু আমরা তো আর এত কিছু বুঝি না, তাই এই অবস্থা। যাক, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। চলে আসুন ইউটিউবে, কিছু সময় আড্ডা দিই, অল্প কিছু সময় রাখবো, এবং লাইক দিয়ে সাথে থাকি, লাইক দিয়ে সাথে থাকি অবশ্যই ভালোবাসা পাবেন। আর লাইকটা দেখলে একটু ভালো লাগে, আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে তো আরো ভালো লাগে, কারণ আমরা নতুন নতুন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক কাজে উৎসাহিত জায়গায়, ভালোবাসা জায়গায়, কাজকে উৎসাহিত করে। একটা সাবস্ক্রাইব বাড়ান থাকলে কাজে উৎসাহিত করে। এক হাজার সাবস্ক্রাইব কিন্তু সহজ কথা না, এক হাজার সাবস্ক্রাইব করতে অনেক সময় লাগে, অনেক বিষয় আসে। সবাই যদি সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকেন, তাহলে তো মানে মনে একটা আনন্দ লাগে, একটা কাজের উৎসাহিত যাবে। আশা করি সবাই এই কাজটি করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভালো লাগবে, কাজের একটা আনন্দ আসবে, উৎসাহ আসবে, এবং সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন এবং শোনেন, ভিডিওর একটা আমেজ। যে কোনো কাজের যদি উৎসাহিত না করা হয় তাহলে ওই কাজ করে মজা পাওয়া যায় না। কাজের একটা মজার একটা বিষয় আছে, কাজের মজা নিতে হলে কাজের উৎসাহের জায়গায় আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা উৎসাহ জাগাবে। তা আমি যে পরামর্শগুলো বলছিলাম, আমি যেটুকু জানি যে আমরা যারা নতুন আছি, নতুনরা ওয়াচ টাইম বাড়ানোর জন্য ওয়াচ টাইম বাড়ানোর জন্য ছোট ছোট রিলস ভিডিও আপলোড করতে হবে এবং সাথে সাথে লাইভ করতে হবে। মানে লাইভ করলে আর ছোট রিলস ভিডিও ছাড়লে ওয়াচ টাইমটা বাড়ে। এইটুকু তো অনেক বড় একটা পরামর্শ। যারা নতুন তারা তো ভাবে কি করে ওয়াচ টাইম বাড়ে না, সাবস্ক্রাইব বাড়ে না, সাবস্ক্রাইব বাড়বো কিভাবে? আপনি ভিডিও সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, মানুষ ভিডিও ভালো লাগলে এমনি আপনাকে সাবস্ক্রাইব একটা দিয়ে দেবে। হ্যাঁ, সাবস্ক্রাইব দিলে মনে একটা আনন্দ যাবে। তো যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হন নাই, সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই যুক্ত হন আর কমেন্ট করুন, ছোট ছোট কমেন্ট করুন কে কোথা থেকে আমার এই লাইভ দেখছেন এবং কেমন হচ্ছে, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন প্লিজ।
প্লিজ আপনারা একটু আমাকে জানান, জানালে জিনিসটা ভালো লাগে। আপনাদের ভালোবাসা দিয়েই তো কাজ। ইউটিউবে মানুষ প্রচুর ইউটিউব দেখে, আর ইউটিউব হলো পুরো বিশ্বে ছড়ানো, পুরো পৃথিবীতে সব জায়গাতেই। লাইক দিয়ে সাথে থাকুন, আর যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হন সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। সুন্দর সুন্দর ভিডিওগুলো যে দিচ্ছি আপনাদের কাছে কেমন লাগে, কি আসার বিষয়, এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। সুস্থ থাকে আল্লাহ তাআলার একটি নিয়ামত। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। গেছে, সব গেছে। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, তুমি এই গাড়িতে বুঝি আইসো আমার বাড়ি। তবু ভোরের সূর্য ওঠে, তুমি আসার না পথে। চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা হাতে। আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান একটা লাইক দিয়ে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে ছুঁয়া। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, কে কে যাবি দেখতে আমি, দেখতে যাব আমি তুমি। টেন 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 টেন। আমার মেয়ে দিয়ে গান গাইতেছে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আশা করি আমার সাথে আপনারা যাবেন বকুলতলায় মেলা দেখতে। তো এখনো যদি আপনারা ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আর কমেন্ট করুন। দেখতে যাব আমি তুমি। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
সবার প্রতি ভালোবাসা রইল। ইউটিউব আপনারা ভালোবাসা দিয়েছেন, অল্পতেই আমি ভালো সাপোর্ট পেয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সাপোর্ট দিয়েছেন। সবার প্রতি ভালোবাসা রইল। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। বন্ধুরা কে কে যাবেন হাত জাগান। জগৎ সংসার আমার ভিটা মাটি ঘর, কিছু লোক আমার অন্ধ হলো ভিটা মাটি ঘর। ইউটিউব বন্ধুরা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আমার ইউটিউব লাইনে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, ও দেখতে যাব আমি তুমি, ও দেখতে যাব আমি তুমি। সজনী আজ তোমায় ভুলতে পারি, ও সজনী আজ তোমায় ভুলতে পারি। বন্ধুরা কাজের উৎসাহিত জাগাতে হলে আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে কাজের উৎসাহিত বাড়ে, সাপোর্ট না করলে তো কাজের উৎসাহিত বাড়ে না। আর সুন্দর সুন্দর ভিডিও ছাড়লে আপনাদের কেমন লাগে, কি আশা বিষয়গুলো তো কমেন্টের মাধ্যমে জানালে ভালো হয়। কমেন্টের মাধ্যমে ছোট ছোট কমেন্ট করলে বোঝা যায় যে ভিডিওগুলো কিরকম, কেমন হয়, কি আশা বিষয়, আপনারা জানান। আর আমার চ্যানেলে যারা এখনো যুক্ত হননি সাবস্ক্রাইব করে, দয়া করে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। আমি ভাই নতুন ইউটিউবার, নতুন কাজে নামছি, নতুন নামছি, দেখি এখান থেকে কুড়িয়ে হলেও কিছু পাওয়া যায় কিনা, ইউটিউব থেকে কুড়িয়ে হলেও কিছু পাওয়া যায় কিনা একটু দেখতে আসছি।
যারা নতুন তারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, কাজের উৎসাহ দিলে সবাই কাজ করতে মন চাবে, উৎসাহিত না করলে কাজ করতে মন চাবে না। তখন আপনি অনেকে হাল ছেড়ে দেন। আমাদের আমাদের ছোট্ট একটু ভুলের কারণে অনেকে হয়তো হাল ছেড়ে দেয়, কিন্তু হ্যাঁ, হাল ছাড়া যাবে না, হাল ছাড়া যাবে না। কাজে নেমেছি তো নেমেছি। এ নিয়ে অনেক কথা হয়, অনেক কথাবার্তা হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ভালোবাসা মানে নীল প্রজাপতি, ভালোবাসা মানে আর মানা কঠিন, ভালোবাসা মানে জোছনার নীলছ আবার স্বপ্ন দেখা, ভালোবাসা মানে আহত পাখির মতো ভুল স্বপ্ন দেখা। ভালোবাসা মানে আমাদের বকুলতলায় বীর জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তবু। বন্ধুরা, ইউটিউবে কি সফল হওয়া যায় দ্রুত? মনিটেশন পেতে কত মাস লাগে? মনিটেশন কি সবাই পায়? কেউ জানা থাকলে জানান কমেন্টের মাধ্যমে। মনিটেশন পেতে কত মাস লাগে? সব শর্তগুলো পূরণ হলে কি কম মনিটেশন দিয়ে দিবে?
আমার জীবন গান গেয়ে যায় সুখের বাতির স্মরণে। সালাম সালাম হাজার সালাম শত শহীদের বিনিময়ে আমার গান শুধু হয়ে যায়। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, দেখতে যাব আমি তুমি। আর তিন মিনিট থাকবো ইউটিউবে বন্ধুরা, লাইভে আর তিন মিনিট থাকবো। সাথে যুক্ত হয়ে যান, কিছু পরামর্শ দেন। ছোট ছোট লাইভ করতে আসি, ছোট ছোট, আমি নতুন এই কারণে আস্তে আস্তে পূরণ হয়ে গেলে বড় বড় এক ঘন্টা করে লাইভ করা হবে। ইউটিউবের হাল ধরে রাখতে হলে এগুলা কাজ মেনে চলতে হবে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেন তেন কথা না, এই ওয়াচ টাইম পূরণ করতে গেলে অনেক সময় লাগে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই খুব দ্রুত হয়ে যাবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ভাগ্য ঘুরাইতে বেশি সময় লাগে না। আপনারা যদি চান আর উপরওয়ালা যদি চান তাহলে খুব দ্রুত ভাগ্য ঘুরে যাবে। ভাগ্য আপনাদের হাতে আর উপরওয়ালার দয়া। খুব দ্রুত কোন ভিডিও কোন সময় ভাইরাল হয়ে যায় কেউ বলতে পারে না। তারপরে সবাই চেষ্টায় আছে, সবাই চেষ্টা করে সুন্দর সুন্দর ভিউ উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ভালোবাসা যারা যুক্ত হয়েছেন আর যারা যুক্ত হননি এখনো, আগামীতে হবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও উপহার পাবেন আপনারা, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন কমেন্টের মাধ্যমে।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জলে পুড়ে মরার মতো যদি কেউ মরে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। আর এক মিনিট ইউটিউবে থাকবো। জানা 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 বন্ধু, পাখিটি সারিল কে, পাখিটি সারিল কে রে বন্ধু, পাখিটি সারিল কে। পাখিটি সারিল কে রে বন্ধু, পাখিটি সারিল কে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। ইনশাআল্লাহ আগামীতে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।